আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মাত্র ডিউটিটা শেষ করলাম। তো আজকে হলো চার তারিখ, আজকে চার তারিখ, এখনো বেতন পাই নাই। যদি বলেন কেন, এটা কথাই আছে যে আজ পর্যন্ত শুধু একমাত্র মায়ের কোলে শান্তি পাইছি, আর না হয়তো মায়ের কোল থেকে যেদিন থেকে হাঁটা শিখছি তারপর থেকে আর শান্তি পাইনি। এই হইলো আমাদের জীবন। আর দেশের বাইরে যারা দেশ ছাইড়ে আসছে তাদের কথা কি বলবো। তো ডিউটি শেষ করে আজকে খানা পাকাইতে হইব। আপনারা তো সবাই জানেন প্রবাসীদের কষ্ট একটা, খানা পাকাইতে হইব। তো একটা মুরগি নিলাম, মুরগিটা হইলো ছয়শো পঞ্চাশ গ্রাম, বাংলা প্রায় তিনশো টাকার কাছাকাছি, তিনশো টাকা এরকমই কাছাকাছি। তো এটা হইলো একটা মাকসালা। এই মাকসালাটাতে আমাদের বাংলাদেশি মানুষরা কাজ করে। দেখেন এখানে গাড়ি টাড়ি, তো ওদের কাজের দিকে তাকাইলে নিজের খুব অন্যরকম মনে হয়। তো আমরা এখন ডিউটি শেষ করে রুমের দিকে যাইতেছি। শেষ সন্ধ্যার আগ মুহূর্ত, সকাল ভোরে চারটা বাজায় ডিউটিতে, চারটা প্লাস ডিউটি থেকে আই, আর সন্ধ্যা বিকাল টাইমে এই টাইমে যাই, যাইয়া গোসল করি, কাপড় চোপড় ধুই, খাওয়া দাওয়া প্রত্যেকটা প্রবাসীর এভাবেই কাটতেছে। তো যাইতেছি, দেখেন যাওয়ার পথে আমরা গাছ লাগাই পানি দিয়ে খেজুর গাছ হওয়াইতে পারি না, যে কোনো গাছ। আর এই দেশের রাস্তার পাশে পাশে গাছ গোড়া মানে অন্যরকম। সবচেয়ে বেশি হইলো খেজুর গাছ। খেজুর গাছ আপনি কি বলবো, ছোট্ট ছোট্ট খেজুর গাছে যেভাবে খেজুর ধরে থাকে, একটা সৌদির বাসায় আপনি দেখেন কি পরিমাণ খেজুর একটা গাছের ভিতরে, সবই আল্লাহ তাআলার রহমত আর বরকত। আজকে মাসে, আজকে হইলো মাসের চার তারিখ, আজকে এখনো বেতন পাইলাম না। কারণ কি? যদি কারণ খুঁজি তাহলে কারণের শেষ নাই। সবাই ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে যেখানে যায় সবাই স্ট্যাটাস দেয় বেতন নিয়ে, সবাই বেতন পাইছে মাসের এক তারিখ। আর সৌদিদের তো বেতন শেষ, সাতাইশ তারিখে বেতন শেষ, সাতাইশ আঠাইশ তারিখে বেতন আয় পরে এক তারিখের আগে তারা বেতন একদম ক্লিয়ার হয়ে যায়। কিন্তু আমাদের আজকে মাসের চার তারিখে এখনো বেতন পাইলাম না। তো প্রতিদিন যাওয়া আসার সময় বাড়িটা দেখি, দেখেন এটা একটা সৌদির ইঞ্জিনিয়ারের বাড়ি। মানে আমি ওইখানে একজন ইন্ডিয়ান কাজ করে, ওনার জিজ্ঞেস করলাম, উনি এমনিতে এমনিতে বললো যে ইঞ্জিনিয়ারের বাড়ি। খুব অন্যরকম দেখতে, পার্কের মতো, খুব সুন্দর একটা পরিবেশ। তো সব সময় দিক দিয়ে যাই আই। দেখেন এটা একটা বড়ি গাছ, কি বলবো মাশাআল্লাহ, এটা থেকে বড়ি কিছুদিন আগে খাইছিলাম, এখন আর বড়ি নাই। তো এই একটা বিলাই দেখেন কিভাবে এই গরমের ভিতরে তাপমাত্রাটা কি দেখেন, এটা গাছের ভিতরে সেখানে পানি দেওয়া যায়, পানিটার ভিতরে এসে বসে আছিল। এই হইলো আমাদের জীবন, এভাবে কাটতেছে। তো কি আর বলবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রুমের কাছাকাছি আইসা পড়ছি। আজকে মাসের চার তারিখ, এখনো বেতন পাই নাই, মন দিল ভালো নাই। সবাই ভালো থাকবেন। এটা হইলো আমাদের রুম। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ।